হরে কৃষ্ণা। আপনাদের সকলকে আমার এই লাইভ সেশনে সুস্বাগতম জানাই। আজ আমি লাইভে এসেছি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। বর্তমান সংবাদ মাধ্যমে আমাদের কাছে দু তিনটে খবর বারবার করে তার বিভিন্ন দিক থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা আমাদের কাছে আসছে। একটি হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধের পরিবেশের সৃষ্টি হয়েছে সেই সংক্রান্ত খবর। একটি আসছে দীঘার জগন্নাথ মন্দির যেটা স্থাপনা হয়েছে সমুদ্র তটে, সেই সংক্রান্ত একটি খবর, বারবার কিছু খবর আমাদের কাছে উঠে আসছে। এবং তার সাথে সাথে কলকাতার নিউ টাউনে একটি 26 বছর বয়সের একটি ছেলের অকাল মৃত্যুর খবর বারবার করে আমাদের উঠে আসছে। ছেলেটা সম্পর্কে আমাদেরই এই রাজ্যের একজন রাজনৈতিক নেতার স্টেপসান বা তার স্ত্রী, বর্তমান স্ত্রীর পূর্ব সম্পর্ক থেকে এই ছেলে, ছেলেটার নাম সৃজিত এবং ছেলেটা সল্টলেকের একটি তথ্য প্রযুক্তি কোম্পানিতে সে চাকরি করত। বেশি বয়স না, 26 বছর বয়স। ছেলেটার যে কটা ছবি আমি সংবাদ মাধ্যমে দেখেছি, আপনারাও হয়তো দেখেছেন, কি সুন্দর রাজপুত্রের মতো চেহারা, টুকটুকে গায়ের রং ফর্সা, দেখে মনে হয় একজন মডেলিং করতে পারে। এত সুন্দর দেখতে, এত ভালো একটা ছেলে, সুন্দর চাকরি করছে কলকাতায়, তার এরকম একটা অকাল মৃত্যুর খবর খুব পীড়া দিয়েছে আমার। কেউ বলেনি এটা সুইসাইড, কোনো জায়গা থেকে সুইসাইডের খবর আমি পাইনি। যতটুকু আমি সংবাদ মাধ্যমের বিভিন্ন খবরগুলো ঘেঁটে দেখেছি, আমি কোথাও থেকে সুইসাইড শুনিনি। তবে হ্যাঁ, দুটো জিনিস শুনেছি। একটি হচ্ছে যে পোস্টমর্টেম রিপোর্ট বলছে তার হেমারেজিক প্যানক্রিয়াটাইটিস হয়েছে এবং তার যে বিভিন্ন বন্ধু বান্ধব, মা বাবা, আত্মীয় স্বজন যাদেরই যাদেরই বাইট নিয়েছে এবং এই খবরে যাদের যাদের নিজেদের বক্তব্য এখানে উপস্থাপন করেছে আমাদের সংবাদ মাধ্যমে আমাদের জার্নালিস্ট ভাই বোনেরা, তাদের কথার মধ্যে থেকে বারবার করে যেটা উঠে এসছে যে এই ছেলেটা খুব ডিপ্রেশনে ছিল এবং বলাই বাহুল্য, যদি হেমারেজিক প্যানক্রিয়াটাইটিস নিয়ে গুগলে একটু সার্চ করা যায় তাহলে দেখা যাবে যে এই রোগের মূল কারণ হিসেবে যেটা গুগল আমাকে বলেছে, আমি তো ডাক্তার নই, কিন্তু যতটুকু আমার জ্ঞান বিদ্যা বুদ্ধি আছে তার মধ্যে দিয়ে আমি যেটুকু জানতে পেরেছি যে অত্যাধিক নেশা করার ফলে, over excessive drinking, alcoholic, smoking of weeds যেটাকে আমরা বলি গাঁজা খাওয়া ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নেশা ভাঙ করে আস্তে আস্তে শরীরের এইরকম একটি রোগ মানুষ বানায়।
তো ছেলেটার যে ডিপ্রেশন ছিল এ নিয়ে কারো কোনো ডাউট ছিল না। অন্তত আমি যেটুকু পড়েছি, আপনারাও যদি পড়ে দেখেন দেখবেন সত্যি ছেলেটার ডিপ্রেশন ছিল। যদিও তার মা এক জায়গায় বলছে যে আমার ছেলে কখনো বুঝতে দেয়নি যে ওর মনে মনে কতটা কষ্ট। কথাটা আসলে শুধু এই ছেলের নয়, কথাটা একটু ভেবে দেখুন, কথাটা আপনার আমার ঘরের কথা, তাই না? আমার একজন গুরু বলেন যে বর্তমানকালে যত যত আমাদের এখানে আশেপাশে আমরা যতজন আছি, আমাদের সকলের কাউন্সিলিং করা উচিত, কারণ আমরা সবাই বিভিন্ন ডিগ্রিতে আমরা সবাই ডিপ্রেসড, কেউ কম কেউ বেশি। কেউ সেই ডিপ্রেশনের সঙ্গে লড়াই করতে পারছে, কেউ লড়াই করতে পারছে না। ডিপ্রেসড আমরা সবাই, এবং সেই জন্য সবার আমাদের কাউন্সিলিং করা উচিত। কথাটা খুব সঠিক কথা। আজ 2025 সালে যখন আমরা দেখতে পাচ্ছি যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হচ্ছে ড্রোনের দ্বারা, আর মানুষ মানুষ গিয়ে কলিঙ্গ যুদ্ধক্ষেত্র, কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রের মতো মানুষ মানুষের সাথে 1-to-1 battle হয় না, হ্যান্ড টু হ্যান্ড ব্যাটেল। এখন আর প্লেনে প্লেনে যুদ্ধ হচ্ছে না, এখন ড্রোনে ড্রোনে যুদ্ধ হচ্ছে, মেশিনে মেশিনে যুদ্ধ হচ্ছে। তো আমাদের যে ইঞ্জিনিয়ারিং, যে প্রযুক্তিগত বিদ্যা, এটা এতটাই বেশি অ্যাডভান্সড হয়ে গেছে, হ্যাঁ, টেকনোলজির প্রচণ্ড অ্যাডভান্সমেন্ট হয়েছে, তাই না? এবং পাশ্চাত্য দেশের পাশ্চাত্য সভ্যতার মধ্যে আমরা অনেক অনেক বেশি ডুবে গেছি। এবং এই যে পাশ্চাত্য সভ্যতার মধ্যে আমরা ডুবে গেছি, সেই পাশ্চাত্য সভ্যতার মধ্যে দিয়ে আমাদের জীবনে অনেক ভালো ভালো জিনিস এসছে, অনেক দারুণ দারুণ টেকনোলজি অ্যাডভান্সমেন্ট এসছে। আমরা সম্প্রতি শুনতে পাচ্ছি যে ভারতবর্ষে আরো ভালো হাইপার লুপ ট্রেন আসবে, যেখান থেকে নাকি দিল্লি থেকে বম্বে নাকি কয়েক ঘন্টার মধ্যে চলে যাবে, ইত্যাদি ইত্যাদি টেকনোলজি অ্যাডভান্সমেন্টের কথা আমরা শুনতে পাচ্ছি, যেটা আজ থেকে 10 বছর আগে হয়তো রূপকথা মনে হতো, এখন সেটাকে মনে হচ্ছে না এটা বাস্তব, এটা এখনো হয়নি, আর কদিন বাদে হবে। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা এসে দাঁড়িয়েছি। কিন্তু যখন পাশ্চাত্য দেশের এই অ্যাডভান্সমেন্ট আমাদের জীবনে আসে, এই অ্যাডভান্সমেন্টকে যদি আমরা প্রদীপের আলো মনে করি, হ্যাঁ, আলোর শিখাটা মনে করি, আগুনটা মনে করি, মনে রাখতে হবে সেই প্রদীপের আগুনের তলায় কিন্তু প্রদীপের অন্ধকারও সেই প্রদীপেরই সত্য। তো প্রদীপ যদি আমাকে নিতে হয়, প্রদীপের আলো যদি আমার চাই, প্রদীপটা যদি নিয়ে এসে আমি আমার ঘরে রাখি, তাহলে সেই প্রদীপের আগুন যেমন সত্য, সেই প্রদীপের অন্ধকার ততটাই সত্য।
তাই প্রদীপের আগুনটাকে প্রজ্বলিত রাখার জন্য যদি সেই প্রদীপে আমাকে বারবার করে তেল দিয়ে যেতে হয়, তাহলে সেই প্রদীপের তলায় যে অন্ধকার আছে সেই অন্ধকারকেও যেন আমাদের জীবনটাকে অন্ধকারময় না হয়ে যায়, সেই অন্ধকারটাকে ঘোচানোর জন্য আমাদের যে যেইভাবে নিজের জীবনটাকে আলোকিত করতে হবে, সেই সেই প্রত্যেকটি কার্যকেও আমাদের নিজের জীবনে আমাদেরকে গ্রহণ করতে হবে এবং অ্যাকসেপ্ট করতে হবে, তাই না? আজকে সমাজের এমন একটি অবস্থা যে আমি তো দেখি যে লোককে যদি জিজ্ঞেস করেন what is the definition of success, তোমার কাছে সাফল্যতার মানে কি, তখন কত ছেলেমেয়েরা বলবে যে এই তো বড় একটা চাকরি করব, মোটা টাকার মায়না পাবো, হ্যাঁ, শনি রবিবার দিন করে একটু পাবে যাব, হ্যাঁ, একটু তান্ত্রাতে যাব, হ্যাঁ, একটু মদ খাবো, একটু এনজয় করবো, life is all about enjoyment, enjoy, হ্যাঁ, তো এনজয় করবো। এবং অনেক সময় অনেকের আরেকটু যখন কারো বেশি একটু যেটাকে আমরা বাংলায় বলি আতেল হয়ে যাবে, তখন তাদের মনে হয় যে না, একটু স্কচ অন the rocks নেবো, একটু অন্ধকার ঘরে বসে থাকবো, বসে হালকা একটা মৃদু গান চলবে। এইগুলো সাকসেসের ডেফিনেশন হয়ে গেছে আজকের জগতে। এটা খুব দুঃখের বিষয়, কারণ মানুষ এখন গান গাইছে কি, সেই মহিমের ঘোরাঘুরির কালোজ্জয় গান। কি গান গেয়েছিলেন? গেয়েছিলেন পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবিলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি, তাই না? তারপরে তিনি আরো গেয়েছেন যে যদি আমরা পাশাপাশি বসে আছি তবু আমরা বুঝতে পারছি না যে এই বোকা বাক্সের জন্য আমরা আস্তে আস্তে তারারা যত আলোকবর্ষ দূরে, যত আলোকবর্ষ দূরে তারারা, আমি আর তুমি ক্রমে ততটাই দূরে সরে সরে যাচ্ছি, কিছুতেই আমরা বুঝতে পারছি না। 70-এর দশকে গানটা গেয়েছিলেন তো, তাই তখনকার জন্য ড্রয়িং রুমেই রাখা ছিল এই বোকা বাক্সটা। 2025 সালে এই বোকা বাক্স আর ড্রয়িং রুমে নেই। 2025 সালে যদি এই গানটা গাইতেন তাহলে উনি কি গাইতেন? উনি বলতেন যে পৃথিবীটা নাকি ছোট হতে হতে হাতের মুঠোতে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা হা হা। কিন্তু মানুষে আমরা এতটাই বোকা যে তখনও আমরা দুলে দুলে মদ খেতে খেতে নিজেকে খুব বড় আতেল ভেবে ভেবে ওই গানটা তখনও ওইভাবে গাইতে গাইতে আমরা সেই বোকা বাক্সের যে মোহ, সেই মোহর মধ্যে মোহাচ্ছন্ন হয়ে পড়েছিলাম। আমরা আজও 2025 সালে এসেও আমরা কিন্তু এই হাতের মুঠোতে থাকা যে বোকা বাক্স, যে আইফোন, যে স্যামসাং ফোন, যে আমাদের স্মার্ট ডিভাইসেস আছে, সেই স্মার্ট ডিভাইসের মধ্যেই আমরা কিন্তু বেঁচে থাকি। আমরা গানটা সেইভাবেই গেয়ে যাব, কিন্তু এই গানের যে মূল যে শিক্ষা, সেই শিক্ষাটাকে আমরা কিছুতেই আমাদের মধ্যে গ্রহণ করব না।
এটাই তো আমাদের বোকামি, তাই না? এই গানগুলো না হয় আছে, কিন্তু এই গানগুলো কি শুধু দূরে দূরে গান গিয়ে নিজেকে খুব সফল একটি পুরুষ মনে করার জন্য বা নারী মনে করার জন্য? এই গানগুলো যখন গাইছি তখন এই গানগুলোর মধ্যে থেকে যে শিক্ষা আমাদের মধ্যে এসছে, সেই শিক্ষাটাকে আমাদের আপন করে নিতে হবে, তাই না? নইলে এই একই জিনিস হবে, জীবনটা আস্তে আস্তে আমাদের ফেসবুক লাইক আর কমেন্টে চলে যাবে। আমি আজকে একটা নতুন কাপড় কিনলাম, আমার বাড়ির লোকেরা আমার সম্বন্ধে কি ভাবছে না ভাবছে তাতে আমার কিছু যায় আসে না। আমার সবচেয়ে বেশি যায় আসে কি, সঙ্গে সঙ্গে একটা সেলফি তুলে ফেসবুকে দিয়ে অচেনা কতগুলো লোক তাতে লাইক দিল, লাভ করলো, কমেন্ট দিল, এটাই আমার জীবন হয়ে যাচ্ছে, তাই তো? এই ভার্চুয়াল ওয়ার্ল্ডে আমি বাঁচছি। এই ভার্চুয়াল ওয়ার্ল্ডে যখন আমি বাঁচছি, যখন ফোনের মোবাইলের ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, ফোনটা যখন বন্ধ করে রাখা হচ্ছে, তখন আমায় নিঃসঙ্গতায় আমায় গ্রাস করেছে, তাই না? তখন আমরা আবার ওই গানটা গাইছি। কোন গানটা? এই একলা ঘর আমার দেশ, এই একলা থাকার অভ্যেস। আমরা খালি গানগুলো গাইছি, কিন্তু সত্যিকারের এই একলা ঘরের মধ্যে নিজের নিঃসঙ্গতার সাথে, নিজের একাকিত্বের সাথে কি করে নিজেকে মানিয়ে নেব, সেইটা আমরা কিছুতেই শেখার চেষ্টা করছি না। আধ্যাত্মিক জগতের সাথে আমরা যারা যুক্ত আছি তারা এটা বুঝতে পারছি যে ইংরেজিতে আমাদের দুটো শব্দ আছে, যে দুটো শব্দ আমরা বারবার করে ভুল করে আমরা একই শব্দ হিসাবে বা সমোচ্চারিত শব্দ হিসাবে, এবং সমোচ্চারিত এবং শুধু সমোচ্চারিত নয়, সম মিনিং, সম অর্থিক হিসাবে আমরা ইন্টারচেঞ্জেবলি ইউজ করি। একটা হচ্ছে অ্যালোন, আরেকটা হচ্ছে Loneliness. আমরা ভাবি যদি somebody is alone then that person is lonely. No, if somebody is alone does not mean that person is lonely. Loneliness, নিঃসঙ্গতা হচ্ছে যখন আমার মধ্যে সঙ্গ খোঁজার জন্য, সঙ্গতার জন্য একটি ভেতর থেকে একটি আর্তনাদ বেরোয়, সেটা হচ্ছে নিঃসঙ্গতা। যখন নিঃসঙ্গতা আমায় গ্রাস করে, কারণ আমি একটা ভ্যালিডেশন খুঁজছি, আমি বারবার করে there is a need for validation. এই ফেসবুকের ভ্যালিডেশন কতদিন থাকবে? এটা তো ভার্চুয়াল ভ্যালিডেশন। ফেসবুকে আমার যদি 5000 বন্ধু থাকে, আদপে আমার কোনো প্রয়োজন হলে 5টা বন্ধু আসবে না, কারণ সেই 5 জনের সাথে আমার কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই। সে তো আমার সঙ্গী নয়, সে একটা ফেসবুকের মাধ্যমে থাকা, ফেসবুকের কথায় ভাষায় সে ফ্রেন্ডস, আসলে তো সে আমার বন্ধুও নয়, সঙ্গও নয়, তাই না? তাই ফেসবুকে 5000 বন্ধু থাকলেও, 10,000 ফলোয়ার থাকলেও আমি আসলে কিন্তু নিঃসঙ্গ, তাই তো?
তো এই জায়গাটা আমাদেরকে বারবার করে বুঝতে হবে। ভারতবর্ষে এই জায়গাটা শুধু ভারতবর্ষে নয়, গোটা পৃথিবীময় এই নিঃসঙ্গতার যে সমস্যা, প্রথম মানুষ বুঝতে পারে যে সে কতটা নিঃসঙ্গ, কতটা অসহায়। মানুষ বুঝতে পারে যখন কোভিডে সবাই হঠাৎ করে দরজা জানলা বন্ধ হয়ে গেল, মানুষ জানে না তার নিঃসঙ্গতার সাথে সে কি করে মোকাবিলা করবে, তাই না? এবং তাই জন্য দেখবেন যে বড় বড় কোম্পানিতে এখন mental wellness, physical wellness, mental health এবং তার সাথে থাকে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা রিলেটেড কিছু প্রোগ্রাম আমরা এখন দেখতে পাই যে কর্পোরেট ওয়ার্ল্ডে খুব আসছে। কারণ মানুষ হয়তো সাফল্যের, তথাকথিত সাফল্যের একদম চরমে পৌঁছে যাচ্ছে, কিন্তু এই নিঃসঙ্গতা যেই তাকে গ্রাস করে তখন সেই সাফল্যতার আর কোনো মানে থাকে না। কারণ সেই সাফল্যতা তো আসলে সাফল্যতা নয়। সাফল্যতা তো তখন যখন আমি নিজে সবসময় আনন্দে থাকব, when I am experiencing bliss, when I am able to deal with myself, সেইটা হচ্ছে প্রকৃত সাফল্যতা। সাফল্যতা তখন আসে যখন আমার জীবনে যখন কোনো জিনিস খুব ভালো চলে বা কোনো জিনিস খুব খারাপ চলে, উভয়ের সাথে আমি সমানভাবে, আমি সেই ব্যাপারে সমানভাবে আমি রিয়্যাক্ট করতে পারি। এই জায়গাগুলো আমাদেরকে শিখতে হবে। এবং এই যে মৃত্যুটা ঘটেছে, এই ছেলেটা, সৃজিত ছেলেটার যে মৃত্যুটা ঘটেছে, তার সাথে সাথে আইআইটি খড়গপুরেরও কিছু স্টুডেন্টদের সুইসাইডের খবরও খবরের কাগজের মধ্যে গত এক মাসের মধ্যে বারবার করে এসছে। ভাবুন তো, আমাদের সমাজের এত ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেরা, যারা এই সমাজের ভবিষ্যৎ, সেই রকম বাচ্চা বাচ্চা ফুটফুটে জীবন হঠাৎ করে এই সুন্দর প্রদীপটা নিভে যায়, তখন কতটা কষ্ট হয়। এটা সমাজের জন্য ক্ষতিকারক, এটা তার মা বাবার জন্য কতটা বেদনাদায়ক ভেবে দেখুন তো, তাই না? এটা আমাদের সমাজের প্রত্যেকের কর্তব্য যে আমরা যেন এগিয়ে আসি আমাদের পরিবার পরিজনের আশেপাশে যারা এই নিঃসঙ্গতা যাদেরকে গ্রাস করেছে তাদের পাশে আমরা গিয়ে দাঁড়াই, তাই না? তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত, তাদেরকে প্রকৃতভাবে আমাদেরকে তাদের সাহায্য করতে হবে। এর মানে এই নয় যে কেউ যদি ডিপ্রেসড হয়ে যায় তাকে ধরে দু প্যাকেট বিরিয়ানি খাইয়ে দেবো, না, ওই দু প্যাকেট বিরিয়ানিতে তার বরঞ্চ বেশি ক্ষতি হবে। তার বদলে তাকে যদি কোনো কাউন্সিলরের কাছে নিয়ে যাওয়া যায়, তাকে যদি কোনো কাউন্সিলরের কাছে নিয়ে যাওয়া যায়, বা তাকে যদি কোনো এই আধ্যাত্মিক যে বিভিন্ন রকম যে বিভিন্ন প্র্যাকটিসেসগুলো আছে তার সঙ্গে যদি তাকে যুক্ত করা যায়, তাহলে তার প্রকৃতপক্ষে তার জীবনে একটি he will be very grateful to you because you will truly have done a service to them, তাই না? যে মানুষ নিজের মধ্যে সবসময় যে মানুষ পরিপূর্ণ, সেই মানুষই তো অন্য লোককে সেবা করতে পারে, তাই না? তো আমাদের উচিত যে এই সমাজের একজন রেসপন্সিবল সিটিজেন হিসেবে, একজন দায়িত্ববান নাগরিক হিসাবে আমাদের আশেপাশে যত মানুষের মধ্যে নিঃসঙ্গতা আছে, এই নিঃসঙ্গতা যেন কাটিয়ে উঠতে পারে তার জন্য তাদের সাহায্য করা উচিত আমাদের। তো আসুন আমরা সকলে মিলে একসাথে পণ নিই যে আমরা আমাদের আশেপাশে যত বন্ধু বান্ধব যারা আছে, যাদের সাথে আমরা এতদিন যোগাযোগ করিনি, বা আমাদের পরিবারের যাদের সঙ্গে আমরা এতদিন কোনো রকম যোগাযোগ করিনি বা তাদের সম্বন্ধে আমরা জানারও চেষ্টা করিনি, সে কেমন আছে, কিভাবে আছে, তাদের কাছে আমরা একটু সাহায্যের হাত নিয়ে পৌঁছে যাই, তাদেরকে নিয়ে আসি, তাদেরকে একটু কাউন্সিলিং করাই, তাদেরকে একটি কোনো আধ্যাত্মিক প্রোগ্রামের সঙ্গে তাদেরকে যুক্ত করি। কেন আমি বারবার করে এই আধ্যাত্মিকতার কথা বলছি? কারণ আমাদের শাস্ত্র বলছে, স্বামী বিবেকানন্দও বলেছেন, শ্রীল প্রভুপাদও বলেছেন, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলেছেন, শ্রী পরমহংস রামকৃষ্ণ এই কথাটা বলেছেন। এরা বারবার করে সবাই একটাই কথা বলেছেন যে যে মানুষ নিজেকে চেনে, যে মানুষ নিজেকে চেনে, সেই মানুষের মধ্যে কোনোদিন নিঃসঙ্গতা আসে না। ভগবদ গীতায় ভগবান কৃষ্ণ নিজে বলছে যে আমি প্রত্যেকটি জীবের হৃদয়ের মধ্যে বিরাজ করি। সেই জন্য কারো মধ্যে যদি প্রকৃত আধ্যাত্মিক চেতনা যদি কারো মধ্যে বিকশিত হয়, তাহলে সে পূর্ণ পরিমাণে সে বুঝতে পারবে যে সে কখনোই একা নয়। যদি একটা একলা ঘরেও আমি বসে থাকি, আমি একলা ঘর থাকতে পারি, এই একলা ঘর আমার দেশ হতে পারে, কিন্তু এই একলা ঘরে আমি একমাত্র একলা নাগরিক নই। এই একলা ঘরে আমার সাথে সবসময় ভগবান আছেন, তিনি সবসময় আমার কাছে আছেন, আমার মিত্র হিসাবে আছেন, আমার সঙ্গী হিসাবে আছেন। তার কাছে আমি যদি কিছু চাই, মনের ভেতর থেকে যদি তার কাছে আমরা কিছু প্রার্থনা করি, কিছু চাই, সে নিশ্চয়ই আমায় সাহায্য করবে। তো এই যে বোঝার জায়গা, এই যে অনুভূতির জায়গা, এই জায়গাটা আস্তে আস্তে আসে, এটা একদিনে হঠাৎ করে হয় না। বা আমার এই লেকচারটা শুনলেও এই অনুভূতিটা কারোর মধ্যে তৈরি হয়ে যাবে না হঠাৎ করে। আপনাদের সকলের কাছে আমি আবারও অনুরোধ করছি যে একজন সমাজের দায়িত্ববান নাগরিক হিসেবে আপনারা সবাই এগিয়ে আসুন এবং আমাদের সমাজের মধ্যে থেকে এই যে নিঃসঙ্গতার যে একটি একটি দুর্বিষহ একটি ব্যবস্থা হয়েছে, একটা সৃষ্টি হয়েছে একটা নিঃসঙ্গতা। আর সেই জায়গাটা, সেই এনভায়রনমেন্টটা, সেই পরিবেশটাকে মুছে দেওয়ার জন্য আপনারা সকলে এগিয়ে আসুন। আমরা সবাই মিলে আমাদের আশেপাশে এই নিঃসঙ্গতা মুছে দিয়ে আমরা একটু আনন্দ আমরা সকলের মধ্যে বিলিয়ে দিই। হরে কৃষ্ণ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.